আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা জানেন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগস্ট মাসের শেষের দিকে হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত মানে আজ পর্যন্ত কোনো আপডেট নিউজ পাওয়া যায় নাই। তবে তারা বলেছিল যে এক শীর্ষ পর্যায়ে কর্মকর্তা বলেছিল যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ সংক্রান্ত একটা জরুরি মিটিং কল করা হবে অতি দ্রুত, এবং সেই মিটিংয়ে এই তারিখ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। কিন্তু আজ আগস্ট মাসের ৯ তারিখ, এই সপ্তাহ প্রায় শেষের দিকে, সম্ভবত এই সপ্তাহে তারা আর মিটিং করতে পারবে না। হয়তো আগামী সপ্তাহে তারা এই বিষয় নিয়ে তারা একটা ব্রিফিং করবে যে পরীক্ষা কবে হবে। তবে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এর যে একটা কমপ্লেক্সিটি, যে জটিলতা, সেই জটিলতা থেকে কিন্তু অধিদপ্তর বের হতে চেয়েছিল যে প্রথমে শুরুতে একটা সার্কুলার দেবে, মাঝখানে পরীক্ষা হবে, আর শেষে একটা সার্কুলার দেবে ডিসেম্বর মাসে। এর আবার ওই নিউ ইয়ারে প্রথম দিকে পরীক্ষা হবে, কিন্তু তা কিন্তু হচ্ছে না। তবে এই বিষয়টা অনেক একটা চিন্তার বিষয় ছিল যে এই শিক্ষা অধিদপ্তর এই বিষয়টা পারবে কিনা। তবে যাই হোক, আপনাদের অবশ্যই পড়াশোনা চালিয়ে যেতে হবে পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত। আপনারা জানেন যে আবেদন হয়েছে, শেষ হয়েছে এবং পরীক্ষা হবে, সেটা এই বছর হোক অথবা সামনের বছর হোক, এই পরীক্ষাটা কিন্তু হবে। যার কারণে আপনাদের লেখাপড়া এগুলো বন্ধ করা যাবে না। এগুলোকে অনেক অনেক বেশি আরও দ্রুত এবং আরও বেশি বেশি করে প্রস্তুতি নিতে হবে, যাতে পরীক্ষাটা হলে আপনাদের চাকরিটা হাতছাড়া না হয়ে যায়। এবং এই চাকরিটা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা আপনারা ভালোভাবেই জানেন। অতএব অনেকেই যেহেতু এই পরীক্ষাটা এখন হচ্ছে না, অনেকে পড়াশোনার গতি কমিয়ে দিবে, পড়াশোনা করবে না, তারা হতাশ হবে, মন ভেঙে যায়, পরীক্ষা তো হলো না, পরে কী হবে। কিন্তু দেখবেন কিছু কিছু লোক আছে, তারা এ সময় রাতে উঠে পড়াশোনা করবে, দিনে পড়বে, যখন সুযোগ পাবে তখনই পড়বে। পড়ে পড়ে তারা কিন্তু তাদের প্রস্তুতিটিকে ধরে রাখবে, আরও খুব দাঁড়ালো জোরালো করবে, যাতে যেখান থেকে প্রশ্ন করুক এই অধিদপ্তর তাকে আটকাতে পারবে না, সে চাকরিটা নিয়ে ছাড়বে, এরকম একটা পরিকল্পনা নিয়েই কিন্তু সে আগাতে থাকবে। এবং এটা সে অনেক এক বড় একটা সুযোগ মনে করবে যে এখন তো পরীক্ষা হবে না, তাহলে আমি আরও বেশি বেশি পড়তে পারবো, পরীক্ষা তো একদিন হবে। এই ধারণা তাকে আরও শক্তিশালী করবে এবং সে শেষ পর্যন্ত পরীক্ষা হলে বিজয়ী হবে। যারা সফল হয় তারা এভাবে সফল হয়, তারা কখনো থামে না। They don't stop, তারা থামে না। They don't stop till being successful, তারা সফল না হওয়া পর্যন্ত থামে না। কিন্তু কিছু কিছু মার্কা মারা প্রার্থী আছে যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে যে পরীক্ষা হবে না, ডেট দিলে পড়বো, কিন্তু এটা তাদের সর্বনাশের কারণ হবে। অতএব আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে আপনাদের প্রস্তুতি চালিয়ে যান। সকলের প্রতি শুভকামনা রইল।